ক্যালিফোর্নিয়া দাবানল নিয়ন্ত্রণে আসার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, বরং এটি নতুন নতুন স্থানে ছড়িয়ে পড়েছে। এক হাজার দমকল বাহিনী আধুনিক যন্ত্র দিয়েও দাবানলকে বাগে আনতে পারছেন না। দাবানলের লেলিহান শিখা এখন আরও আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ ফিরে আসছে সেই শান্তা বাতাস বা শয়তানের বাতাস, যার ফলে আগুনের প্রকোপ কমে যাওয়ার বদলে আগের থেকেও বেশি ভয়ানক হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আমেরিকা যে আল্লাহর কোনো অলৌকিক ইশারায় জ্বলছে তা স্পষ্ট। তবে ঠিক কী কারণে এবারে দাবানলকে নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হচ্ছে আমেরিকা, সে বিষয়ে কোনো বিশ্লেষণ হচ্ছে না। আজকের একটা এক্সক্লুসিভ রিপোর্টে বলা হচ্ছে, আমেরিকা যেটা প্রতিটি যুদ্ধে সহজে জয়ী হয়, তারা আজ দাবানলের কাছে অসহায় হয়ে পড়েছে। একশো কোটি ডলারের আগুন নেভানোর যন্ত্র এখন কোনো কাজেই আসছে না। নিজের খেয়াল খুশি মতন ছড়িয়ে যাচ্ছে ক্যালিফোর্নিয়ার আগুন এবং দমকল বাহিনী ক্লান্ত হয়ে পেছনে সরে আসছেন। দিন রাত চেষ্টা করার পরও যে সমস্ত জায়গায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে, সেগুলোতে নতুন করে শক্তিশালী বাতাস বইতে শুরু করায় দাবানল আরও চরম আকার ধারণ করার আশঙ্কা তৈরি হয়েছে। সোমবার রাত্রে লস অ্যাঞ্জেলেসের ভেঞ্চুরা কাউন্টিতে অটোয়া নামের এক নতুন দাবানলের সূত্রপাত হয়। এটি এখন পর্যন্ত পঞ্চাশ একর জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছে। নতুন দাবানলটি থামানো যায়নি এবং বাতাসের কারণে এটি খুবই দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিবিসি ওয়েদার সেন্টার জানিয়েছে, শান্তা বাতাস একশো বিশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে প্রবাহিত হতে পারে। এতে যে সমস্ত জায়গায় গত কয়েক মাস ধরে কোনো বৃষ্টি হয়নি, সেগুলো আগুনের সূত্রপাতের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। এদিকে আগুন নেভাতে আমেরিকার আরও ছয়টি অঙ্গরাজ্য থেকে ফায়ার সার্ভিসের কর্মীদের ক্যালিফোর্নিয়া পাঠানো হয়েছে। এছাড়া উত্তর ক্যালিফোর্নিয়াতে দু হাজার পাঁচশো সার্ভিস গাড়ি এবং এক হাজার সদস্য দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গিয়েছেন। ফায়ার সার্ভিসের গাড়ির পাশাপাশি হেলিকপ্টারগুলোও আগুন নেভানোর কাজে মাঠে নেমেছে। কানাডা থেকে অত্যাধুনিক সুপার পাওয়ার পাম্প পাঠানো হচ্ছে। তবে কর্তৃপক্ষ জানিয়েছে, লস অ্যাঞ্জেলেসের ফায়ার সার্ভিসের সমস্ত বিভাগ নিয়েই আগুন নেভানোর মতন যথেষ্ট কর্মী নেই। আগুন নেভানোর কাছে নতুন সমস্যা হিসেবে দেখা দিয়েছে পানি, কারণ গত কয়েক মাস ধরে ক্যালিফোর্নিয়ায় তেমন কোনো বৃষ্টিপাত হয়নি। ফলে প্যাসিফিক পার্কের কিছু হাইড্রেন্ট শুকিয়ে গেছে। শহরে অল্প পানি সরবরাহের ব্যবস্থা দিয়ে দাবানল মোকাবেলা করতে সমস্যা দেখা দিচ্ছে। সাইরাস বন সংরক্ষণ এবং অগ্নি সুরক্ষা বিভাগ সব সময় তৎপর। আমেরিকা প্রতি বছর তাদের আগুন প্রতিরোধ এবং মোকাবেলায় চার বিলিয়ন ডলার ব্যয় করে থাকে এই বিভাগে।
তাদের বারো হাজার বিশাল কর্মীর বাহিনী রয়েছে, এমনকি একটি বিমান বাহিনীও আছে যারা দাবানল প্রতিরোধ করতে সাহায্য করে। ক্যালিফোর্নিয়ার হান্ড্রেড সেক্টরের তাপমাত্রা এবং আর্দ্রতা তারা পর্যবেক্ষণ করে। তার সাথে ক্যামেরা এবং স্যাটেলাইটের সাহায্যে পাহাড়ের চূড়া এবং মহাকাশ থেকে ডাটা সংগ্রহ করে। এরপর এই সমস্ত তথ্যগুলো সুপার কম্পিউটারে বিশ্লেষণ করে আগুনের ঝুঁকির মডেল তৈরি করা হয়। তবে এত কিছুর পরও দাবানলের কাছে হার মানতে হচ্ছে ক্যালিফোর্নিয়াকে। এই দাবানলের জন্য দায়ী আবহাওয়া। বৃষ্টি না হয় অঞ্চলে ঝোপঝাড় সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং শান্তা বাতাস ঘন্টায় একশো বিশ কিলোমিটার বেগে প্রবাহিত হচ্ছে। সর্বোচ্চ চেষ্টা থাকা সত্ত্বেও এই দাবানলকে নিয়ন্ত্রণে আনা অসম্ভব হয়ে গেছে। মূলত এই শয়তানের বাতাসের কারণে আমেরিকা আগুন নেভাতে গিয়ে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে দমকল বাহিনী, সদস্যরা ফিরে আসছেন। মরুভূমি শুষ্ক পরিবেশ থেকে ঘন্টায় সাতশো নব্বই কিলোমিটার গতিতে বাতাস বেয়ে চলেছে উপকূল দিয়ে এবং শান্তা বাতাস লস অ্যাঞ্জেলেসের দাবানলকে উস্কে দিয়ে হাজার হাজার বাড়িঘর পুড়ে ছাই করে দিচ্ছে। এর ফলে গৃহহীন করে দিচ্ছে লাখ লাখ মানুষকে। দাবানলের কারণে তেল ও গ্যাসের লাইন মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ধোঁয়ায় বিস্তীর্ণ অঞ্চল ছেয়ে গেছে। ফলে বাতাসের মান অত্যন্ত খারাপ হয়ে গেছে। মানুষের নিঃশ্বাস নেওয়া কষ্টকর হয়ে গেছে। ভিডিও ফুটেজে দেখতে পাওয়া যায় নিচে আগুন জ্বলছে এবং ওপরে আগুন নেভানো বিশেষ হেলিকপ্টার এক হাজার গ্যালন পানি ফেলে আগুন নেভানোর চেষ্টা করছে। তবে তা কিন্তু যথেষ্ট হচ্ছে না, কারণ পানি নির্দিষ্ট স্থানে পৌঁছানোর আগে ফুরিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে জীবনের ঝুঁকি নিয়ে কর্মীরা কাজ করে চলেছেন, কিন্তু আগুনের দাপটে অনেকে স্থান থেকে পিছু হটতে বাধ্য হচ্ছেন। ক্যালিফোর্নিয়া বিশেষ কিছু অঞ্চলের উপর মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই। দমকল বিভাগের উপদেষ্টা বিসপেন বলেন, আমরা প্রকৃতির দিকে তাকিয়ে আছি, প্রকৃতি যদি কোনো সুযোগ দেয় তবে আমাদের কাজ কিছুটা সহজ হবে। এদিকে আবার প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমেরিকার প্রশাসন জানিয়েছে, প্রয়োজন হলে আগুন নেভানোর কাজে সেনা সদস্যকে মোতায়েন করা হবে। তবে বর্তমানে এই দাবানলের মূল কারণ নিয়ে তদন্ত করা চলছে। বিশেষজ্ঞরা বলছেন, পুরনো আগুনের ধ্বংসাবশেষ থেকে আগুন পুনরায় জ্বলে উঠতে পারে এবং স্যাটেলাইট ছবি থেকে প্রমাণ পাওয়া গিয়েছে যে নতুন আগুন পুরনো আগুনের কাছাকাছি স্থান থেকে ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জানিয়েছেন, বাতাসের গতিবেগ বাড়ার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। গত চোদ্দ তারিখ পর্যন্ত তিনটি দাবানল সক্রিয় ছিল, যার মধ্যে টন ও প্যালিসেড আবারও নতুন গতিতে ছড়িয়ে পড়ছে। এ পর্যন্ত এইগুলো ষাট বর্গ মাইলের বেশি এলাকায় ছড়িয়েছে, যা প্যারিসের চব্বিশ গুণ এলাকা। ক্যালিফোর্নিয়ার গভর্নর বলছেন, এটি মার্কিন ইতিহাসের সবচেয়ে বড় দুর্যোগ। পুরো দক্ষিণ ক্যালিফোর্নিয়া ক্ষতিগ্রস্ত হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন যেন সবাই জানতে পারে।